নিউজ লাইভ চ্যানেলে আপনাকে প্রথমেই জানিয়ে দিচ্ছি আজকের শিরোনাম হাদি হত্যার বিচার চাওয়া মোসাব্বিরের গায়েব হওয়া ফোনে কার গোপন ভিডিও ছিল রিমান্ডে কিলিং মিশনের আসল মাস্টারমাইন্ডের পরিচয় ভাস যে দুই শর্তে হাসিনাকে ফেরত দেবে ধারত জানালেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন ও শুনছেন

যা প্রমাণ করে এই শুটাররা ছিল হাই প্রোফাইল ট্রেন শুটারদের মুসাব্বিরের পেটে এবং হাতে বিদ্ধ হওয়া প্রতিটি বুলেট এটাই বুঝিয়ে দেয় যে তারা জানত ঠিক কোথায় হিট করলে গেম ওভার হবে এবং ঘটনাস্থলে মুসাব্বিরের সাথে থাকা তেজগাঁও থানার ভ্যান শ্রমিক যে তারা সাধারণ সম্পাদক আবু সুফিয়ান ব্যাপারী মাসুবো হামলাকারীদের হাত থেকে রেহাই পান এবং তিনিও গুলিবিদ্ধ হয়ে রাস্তায় পড়ে যান মাত্র কয়েক মিনিটের মধ্যে পুরো মিশন কমপ্লিট করে হাওয়ার বেগে গায়েব হয়ে যায় সেই অপারেশনকারী কর্তা এবং পেছনে রেখে যায় শুধুই বারোদের গন্ত স্থানীয় লোকজন যখন ছুটে এসে ততক্ষণে সব শেষ হয়ে গেছে পরবর্তীতে মুসাফিরকে দ্রুত হাসপাতালে নেওয়া হলে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেন তবে এই ঘটনার আসল রহস্য বের করতে হলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে এবং মুসাফিরের অতীত জীবনের ফাইলটা খুলতে হবে কে ছিলেন এই আজিজুর রহমান মুসাফির কেনই বা তাকে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এভাবে মাইনাস করে দেওয়া হলো আদতে শরীয়তপুরের ছেলে হলেও মুসাফিরের বেড়ে ওঠা এবং রাজনীতি হাতে খড়ি এই তেজগাঁও ও কারওয়ান বাজারে মাইনাস করে দেওয়া তার বাবা খলিলুর রহমান একসময় এলডিসিতে চাকরি করতেন কারওয়ান বাজারে তাদের জুতোর দোকান থাকায় এই এলাকার প্রতিটি অলিগলি তার নখ দর্পণে ছিল স্বেচ্ছাসেবক দলের নেতা হিসেবে তিনি ছিলেন বিএনপি রাজনীতির মাঠের এক পরিচিত মুখ এবং বেশ প্রভাবশালী অলিগলি তবে তার এই রাজনীতির রাস্তা কখনোই মসৃণ ছিল না বরং গত পনেরো বছর আওয়ামী লীগ শাসন আমলে তিনি ছিলেন পুলিশের হিপিস্টে একের পর মামলা আর জেল ছিল তার নিত্য দিনের রুটিন বরং পাশাপাশি তাকে দমিয়ে রাখতে একাধিকবার কারাগারে পাঠানো হয়েছে এমনকি তার জীবনে গুম হওয়ার মতো ভয়ঙ্কর চারটারও যোগ হয়েছিল বলে শোনা যায়

কারাই হুঁকি বা কাদের চখের বালি হয়ে দাঁড়িয়েছিলেন তিনি সেই নামগুলো হয়তো পরিবারের সেফটির কথা ভেবেই কখনো বলেন আর শত্রুরা অন্ধকারের সুযোগ নিয়ে তাকে চিরতরে থামিয়ে দিল এবং দীর্ঘ পনেরো বছর টিকে থাকা এক নেতা তাকে নিজ দলের সুসময় এসে বিদায় নিতে হবে কখনো বলে এই পুরো ঘটনার সব থেকে বড় টুইস্ট এবং রহস্যের জায়গাটি হল মুসাব্বিরের ব্যবহৃত মোবাইল ফোন দুটি যা অপারেশন শেষে হাওয়া হয়ে গেছে অপারেশন শেষ করে শুটাররা যখন পালিয়ে যায় তখন তারা মুসাব্বিরের পকেটে থাকা টাকার বান্ডিল বা অন্য কিছু স্পর্শ করে ব্যবহৃত বরং তারা শুধু টার্গেট করে নিয়ে গেছে তার ব্যবহৃত দুটো দামি স্মার্টফোন অপারেশন আর এখানেই হচ্ছে আসল বিষয় কারণ সাধারণ চিন্তাকারী হলে তারা টাকা বা গয়না নিত কিন্তু এখানে টার্গেট ছিল শুধু ওই দুটো টার্গেট করে যা প্রমাণ করে এর ভেতরে লুকিয়ে ছিল অনেক বড় কোনো বসা ক্রাইম রিপোর্টাররা ধারণা করছেন ওই ফোনে এমন কিছু ভিডিও কল রেকর্ড বা সিক্রেট ডকুমেন্ট ছিল যা ফাঁস হলে কারওয়ান বাজারের বড় কোনো গডফাদারের মুখোশ খুঁজতে পারতেছিল স্ত্রী সুরাইয়া বলেছেন মুসাব্বির জানতেন তার শত্রু কিন্তু নাম বলতেন না তাই হতে পারে সেই নামগুলো বাতাদের তাদের অপকর্ম মে সব প্রমাণ ওই ফোনে সেভ করা ছিল হয়তো কোনো হোয়াটসঅ্যাপ চ্যাট বা ভয়েস রেকর্ড ছিল যা পাবলিক হলে অনেক বড় কোনো সিন্ডিকেটে বারোটা বেজে যেত মুসাববির বন্ধুটি গায়েব করে দেওয়ার মানেই হলো ঘটনা সব থেকে বড় প্রমাণ নষ্ট করে দেওয়া যাতে পুলিশ কোনো গোཔ་ খুঁজে না পায় শুটাররা কি শুধু টাকার বিনিময়ে কাজ করেছে নাকি তাদের মেইন টার্গেটি ছিল মুসাববির সরানোর পাশাপাশি ওই ফোনগুলো উদ্ধার করা এই প্রশ্নের উত্তর মেলানো এখন ডিবি-র জন্য সবথেকে বড় চ্যালেঞ্জ কারণ ফোনগুলো না পাওয়া গেলে অনেক গোপন রহস্যই হয়তো মাটি চাপা পড়ে ঠাই দেওয়া এটি কি শুধুই পলিসি ইলিগাল নাকি এর পেছনে আছে কোটি টাকার কোন অবৈধ লেনদেনের ঝামেলা মোবাইল ফোন দুটিতে হয়তো এমন কিছু ছিল যা অনেক রাধব বোয়ালকে বিপদে ফেলতে পারত তাই তারা যে কোনো রিস্ক নিয়ে হলেও ফোন দুটি সরিয়ে ফেলেছে অন্যদিকে ঘটনার পর আটচল্লিশ ঘন্টা পার হতে না হতেই ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ বা ডিবি এক বড় ধামাকা দিয়েছে যা সবাইকে চমকে দিয়েছে শুক্রবার নয় জানুয়ারি রাতে মানিকগঞ্জ এবং গাজীপুরে এক হাই ভোল্টেজ অভিযান চালিয়ে গ্রেফতার করা হয়েছে তিনজন শুটারকে যারা সরাসরি এই অ্যাকশনে ছিল সিসিটিভি চেক করে এবং ট্র্যাকিং প্রযুক্তি ব্যবহার করে এই তিনজনকে জালের ভেতর আটকানো হয়েছে এটি পুলিশের জন্য একটা বড় সাকসেস হলেও আসল সিনেমার কন্ট্রোল যাদের হাতে অর্থাৎ যারা এই পুরো প্ল্যান সাজিয়েছে সেই মাস্টার মাইন্ডরা এখনো ধরা বাইরে পায় রা হয়তো রিমান্ডে মুখ খুলবে এবং জানা যাবে কারা তাদের হায়ার করেছিল কিন্তু সেই রাঘব বোয়ালরা কি আসলেই আইনের আওতায় আসবে নাকি তারা টাকার জোরে সব ম্যানেজ করবে পুলিশ বলছে তারা সব অ্যাঙ্গেল অস্ত্রধারীরা কিভাবে এমন ওপেন গেম খেলে পালিয়ে গেল সেটা নিয়ে যদিও শেষ পর্যন্ত তারা ধরা পড়েছে কিন্তু আসল ভিলেনদের মুখোশ না খোলা পর্যন্ত কেউ সুস্থ পাচ্ছে না এখন সব থেকে বড় প্রশ্ন হলো এই ঘটনার দায়কার। এবং মুসাব্বির কে সরিয়ে দেওয়ায় কাদের রাস্তা পরিষ্কার হলো এখানে দুটি বড় সমীকরণ কাজ করছে যা একে অপরের সাথে কানেক্টেড প্রথমটি হলো কারওয়ান বাজারের দখল এবং চাঁদার সাম্রাজ্য আমরা সবাই জানি কারওয়ান বাজার মানেই টাকার বিষয় যেখানে প্রতিদিন কোটি কোটি টাকার বিজনেস হয় রাজধানী ফুটপাত থেকে শুরু করে বড় আরদ সব জায়গা থেকে চাদা তোলার একটা অলিখিত নিয়ম আছে যা বছরের পর বছর চলছে পাঁচই আগস্টের পর এই বাজারের কন্ট্রোল নিয়ে পুরনো গ্রুপ এবং নতুন গ্রুপের মধ্যে একটা ঠান্ডা লড়াই চলছিল শতাব্দীর কি সেই লুটেরা সিন্ডিকেটের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিলেন যার কারণে তাকে সরানো জরুরি হয়ে পড়েছিল তার সাথে থাকা ভ্যান শ্রমিক ইউনিয়নের নেতা মাসুদের উপর হামলা কি সেই ইঙ্গিতে দেয় না যে টার্গেট ছিল লেবার পলিটিক্স ও বাজার নিয়ন্ত্রণ ভ্যান শ্রমিক ইউনিয়ন মানে ট্রান্সপোর্ট সেক্টর যার হাতে বাজারের চাবি থাকে তাই অনেকেই মনে করছেন এটা শুধু পলিটিক্যাল ইস্যু না বরং এর পেছনে আছে দীর্ঘদিনের টাকার ভাগ বাটোয়ারা নিয়ে ঝামেলা লুটেরা গ্রুপ হয়তো তাদের পথের কাটা সরাতেই এমন জঘন্য পথ বেছে নিয়েছে